Hello viewers, welcome W B Education News. তো সংসদ সূত্রে জানা গেছে যে কবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দেওয়া হবে সেই নিয়ে জল্পনা আপাতত কেটে গেছে। তো চলতি বছর দোসরাই ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছিল মাধ্যমিক পরীক্ষা আর শেষ হয়েছিল বারোই ফেব্রুয়ারি। অন্যদিকে ষোলোই ফেব্রুয়ারি উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হওয়ার পর তা শেষ হয়েছিল উনত্রিশে ফেব্রুয়ারি। আগে আগে পরীক্ষা হওয়ার কারণে এবার ফলাফলও আগেই বের হবে এমন এমনটা প্রথম থেকেই আশা করা হচ্ছিল। তো প্রথম থেকে আশা করা হচ্ছিল হয়তো এপ্রিল মাসে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষার ফলাফল প্রকাশ করে দিতে পারে মধ্যশিক্ষা পর্ষদ ও উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। এমনকি তাদের তরফ থেকে পরীক্ষার রেজাল্ট প্রকাশ করার জন্য সমস্ত প্রস্তুতি সেরেও রাখা হয়েছে। তবে অপেক্ষা ছিল সরকারের গ্রিন সিগন্যালে। তো অবশেষে সেই গ্রিন সিগন্যাল পাওয়া গেল। তবে এপ্রিলে নয়, মে মাসে বের হবে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল নিয়ে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছে যে মে মাসের দোসরায় তার দুই দুই তারিখ প্রকাশ করা হবে মাধ্যমিক পরীক্ষার ফলাফল। অন্যদিকে উচ্চ মাধ্যমিকের ফলাফল জানতে আরও কয়েকটা দিন অপেক্ষা করতে হবে। আটই মে উচ্চ মাধ্যমিকের ফলাফল প্রকাশ করে দেওয়া হবে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশ করার পরই অনলাইন পরীক্ষার্থীরা নিজেদের মার্কশিট দেখতে পাবে। এছাড়াও স্কুল থেকে রেজাল্টও দিয়ে দেওয়া হবে। তো মাধ্যমিক পরীক্ষার ফলাফল W B results dot N I C dot ইনে ওয়েবসাইটে দেখা যাবে। এর পাশাপাশি আরও বেশ কিছু ওয়েবসাইটে রয়েছে সে যেগুলির মাধ্যমেও পরীক্ষার্থীরা নিজেদের মাধ্যমিক পরীক্ষার ফলাফল নিতে পারবে, দেখে নিতে পারবে। এছাড়া ডাব্লিউবি টেন রোল নাম্বার এই ফরম্যাটে five six zero seven zero slash five six two six three নম্বরে এস এম এস করেও নম্বর জানা যাবে। অন্যদিকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল দেখা যাবে W B C H A C dot W B gov dot in O W B results dot N I C dot in ওয়েবসাইটে। এই দুটো ওয়েবসাইট ছাড়াও আরও বিভিন্ন ওয়েবসাইট থেকেও পরীক্ষা পরীক্ষার ফলাফল দেখা যাবে। পাশাপাশি ডাব্লিউবি টুয়েলভ এবং তারপর একটি স্পেস দিয়ে রোল নম্বর লিখে five six seven six seven five zero বা five eight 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 চারটে এইট নম্বরে টেক্সট মেসেজ করলেও পরীক্ষার্থীরা তাদের ফলাফল জানতে পারবে। এই ছিল ভিডিওটি, ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও এবং সবাইকে শেয়ার করে জানিয়ে দিও।